মানুষের জীবনে তিনটা জিনিস তার নিজের, এই তিনটার বাইরে আর কোনো জিনিস তার নিজের নাই। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি। মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়া মিয়াতুন হাব্বাতিন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। মহান আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে কি বললেন? যারা নিজেদের সম্পদ, নিজেদের মাল আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করে, এই দানের উপমা, এই দানের এক্সাম্পল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? কাসালি হাব্বাতিন, এই দানটা এমন, এই দানটার উপমা আল্লাহ নিজেই বলতেছে, আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ কেমনভাবে সেটা গ্রহণ করে। কামাসে হাব্বাতিন আম্বাতাত সাবা সানাবিলা, মনে হয় যেন একটা বীজ সে লাগাইলো আর এই বীজের মধ্য থেকে সাতটা গাছ উৎক্ষেপণ হইল। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। একটা গাছ লাগাইলাম, বীজ লাগাইলাম, তার থেকে যেমন সাতটা গাছ উৎক্ষেপণ হলো, আল্লাহর রাস্তায় দান করার বিনিময়টা আল্লাহ নিজেই বলছে এরকম। এই এক একটা শাখা, সাতটা শাখার মধ্যে এক একটা শাখা কেমন হবে? ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতুন হাব্বাতিন, আর এক একটা শাখার মধ্যে যেন একশতটা করে ফল ধরলো, তাহলে সাতটার মধ্যে সাতশোটা ধরলো। একটা বীজের থেকে সাতশোটা যেরকম হয়, এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দার আমল নামার মধ্যে এমনভাবে সওয়াব দান করতে থাকে। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তার সম্পদ বৃদ্ধি করেন, অগণিত সম্পদ দান করেন। এই জন্য বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করা, কারণ আল্লাহর রাস্তায় দান করার সম্পদটাই একমাত্র নিজের, আর কোনো সম্পদ নিজের না। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে আরো বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা ইউনফিকুনা মানে দান করে, আমওয়ালাহুম তাদের সম্পদ, ফি সাবিলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের পথে, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু আনফাকু মান্না ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দান করার পর যারা আল্লাহর রাস্তায় দান করে এবং দান করার পর বলে বেড়ায় না আমি আল্লাহর রাস্তায় দান করছি, সেজন্য তার দানের কথা না বলে বেড়ায়। যদি না বলে বেড়ায় তাহলে এই দানটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায় এবং তার বিনিময়ে আমার আল্লাহ তাকে দান করে। এই জন্য বেশি বেশি করে দান করা। দান খয়রাত করলে সম্পদ কোনোদিন কমে না, দান খয়রাত করলে বরং সম্পদ বাড়ে। আল্লাহর নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান তাসাদ্দাকা বি আবদি তামারাতিন মিন কাসাবিন তাইয়িবাতিন ওয়া লা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়িবা ফাইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি সুম্মা ইউরাব্বিতুহা লিসাহিবিহি কামা ইউরাব্বি আহাদুকুম আহাদুকুম ফালুওয়াতুন হাত্তা তাকুনা মিসলাল জাবাল। আল্লাহর নবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বললেন, মান তাসাদ্দাকা, যে দান করলো, সদকা করলো, বিআবদি কোন বান্দা, তামারিন একটা খেজুর, অর্থাৎ ঘরের মধ্যে কোনো দান করার কোনো জিনিস নাই, একটা খেজুর আছে সেইটাই দান করে দিল। এই দানের এই দানটা কেমন? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলে, ওয়ালা তাকবালুল্লাহু ইল্লা তাইয়িবিন, আর আল্লাহ রাব্বুল আলামিন হালাল বস্তু ছাড়া কোনো কিছু কবুল করে না। এই জন্য হালাল রোজগার থেকে একটা খেজুর যদি দান করে, এই দানটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ইয়ার পরে এই দানটা আল্লাহর দরবারে কবুল হওয়ার পরে এটা কেমন হয়? সুম্মা সুম্মা ইউরাব্বিতুহা লিসাহিবিহি কামা ইউরাব্বিতু আহাদুকুম। কোনো মানুষ যদি একটা গরুর বাচ্চা পালন করে, এই গরুর বাচ্চাটা লালন পালন করার পর এই গরুর বাচ্চাটা যদি উটটা পাহাড় পরিমাণ উঁচা হইতে থাকে, এমন যদি হইতে থাকে, যেরকম হবে এমনভাবে আল্লাহর রাস্তায় একটি খেজুরও যদি কেউ দান করে, এইটা আল্লাহ রাব্বুল আলামিন দাতার জন্য একটা বিশাল আকৃতির উটের আকৃতির মতো বানাইতে থাকে। কেন বানাইতে থাকে? হাসরের মাঠে এইটা তার কাজে লাগানোর জন্য। চিল্লে বলুন না আল্লাহু আকবার। মানুষের জীবনে তিনটা জিনিস তার নিজের, এই তিনটার বাইরে আর কোনো জিনিস তার নিজের নাই। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়াদানা বিয়ানা শাফিয়ানা মাওলানা। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আল আব্দু মালি মালি, বান্দা বলে মালি মালি, সব সম্পদ আমার, সব সম্পদ আমার। নবীজি বলে ইন্না মালু মিন মালি সালাসাতুন, মালুন মালুন বলো, সম্পদ বলো, সম্পদ বলো, কিন্তু তিনটা সম্পদ ছাড়া তোমার কোনো সম্পদ নাই। এক নাম্বার মা আকালা ফা আপনা, যা তুমি নিজে খেয়েছো সেটা তোমার সম্পদ, মানে এটা সম্পদ হিসেবে গ্রহণযোগ্য হলো। যা খেয়ে ফেলেছ চলে গেছে গলার তলে, ইহা তোমার সম্পদ। আউলা বিসা ফা ফা আবলা, যেই কাপড় তুমি পরিধান করেছ, পড়তে পড়তে পুরাণ করে ফেলেছ, এইটা তোমার সম্পদ ছিল। তিন নাম্বার আও আতা ফাক ফাক্তানা ওয়ামা সেওয়া জালিকা, যেটা আল্লাহর রাস্তায় দান করছো আল্লাহর দফতরে তোমার জন্য জমা থাকবে। এই তিনটা জিনিস ছাড়া তুমি দুনিয়াতে যা অর্জন করেছো সবটা দুনিয়ায় ফেলে যাওয়া লাগবে, এটার একটাও তোমার না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এক নাম্বার নিজে যা খাইছো সেটা তোমার তোমার সম্পদ। দুই নাম্বার নিজে যে কাপড় হালাল টাকা দিয়ে পরিধান করেছো সেটা তোমার সম্পদ। আর যেটা আল্লাহর রাস্তায় দান করেছো এটাই তোমার সম্পদ। বাকি যা কিছু আমি অর্জন করছি, যা কিছু ব্যবহার করছি, এটা আমার সম্পদ না, এটা একমাত্র ডাইরেক্ট আল্লাহর সম্পদ। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। আল্লাহ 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 আল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা আল্লাহ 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 ও আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আল্লাহ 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 আল্লাহ। দান এমন জিনিস, রসুলুল্লাহ বলেন তুমি দান কেমন করে করবে? দান করার জন্য কোনো ব্যক্তি যদি তোমার কাছে দানের জন্য হাত পাতে, দানের জন্য যদি হাত পাতে, দেওয়ার মতো যদি তোমার কাছে কোনো কিছু না থাকে, এইটা হাদিসটা দেখেন, আন উম্মি বুখাইদিন আন্নাহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ, উম্মে জুবাইদ বুজাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, মিসকিন আমার দরবারে দাঁড়ায়, ইয়া রাসূলুল্লাহ ইন্নাল মিসকিনা লা ইয়াকুমু আলা বাবি, একজন মিসকিন লা ইয়াকুমু যদি দাঁড়ায় আলাল বাবি আমার দরজায়, ফামা আহাদু লাহু শাইআন উতিয়াহু ইয়াহু, আমার কাছে মিসকিনকে দেওয়ার মতো কিছুই নাই, এই অবস্থায় দাঁড়াইছে। ফাকালা লাহা রাসূলুল্লাহ, আল্লাহ নবী বললেন ইনলাম তাজিদ লাহু শাইআন, যদি তোমার কাছে দেওয়ার মতো কোনো কিছুই না থাকে, কিছু জবাই করার পর একটা খুর আসিল ঘরের মধ্যে মাত্র, আর কিছুই নাই দেওয়ার মতো। নবীজি বললেন এই খুরটা তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও, চাইছে তোমার কাছে দিয়ে দাও, তোমার কাছে যদি চায় তুমি দিয়ে দাও। মিসকিন যখন হাত পাতে, এটা মিসকিনের হাত না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত। মিসকিনের মাধ্যমে আমার আল্লাহ আপনার কাছে চাইছে। মসজিদ নির্মাণের জন্য যদি চাওয়া হয়, বুঝবেন এটা মসজিদ নয়, এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে চাইছে। মসজিদের মধ্যে আরামের জন্য, শান্তির জন্য, এসির জন্য যদি আপনার কাছে চায়, মনে যদি কুটিলতা আসে, জটিলতা আসে, দেওয়ার ক্ষেত্রে যদি আপনার মধ্যে অনেক চিন্তা ফিকির চলে আসে, দেব কি দেব না, দেব কি দেব না, বুঝবেন শয়তান আপনার কান মোরালি দিয়ে বলতেছে দিস না, দিলে কমে যাবে। অথচ আল্লাহর নবী বলেন সম্পদের মালিক তুমি না, বরং তোমার কাছে দেওয়া হয়েছে মাত্র আমানত হিসাবে। কোন তিনটা জিনিস তোমার? এক নাম্বার, তুমি যা খেয়ে ফেলেছো সেটা তোমার হালাল খাদ্য, যা তুমি পরিধান করে ছিঁড়ে ফেলেছো এটা তোমার সম্পদ, আল্লাহর রাস্তায় যা দান করতে পারলা এটাই তুমি মালিকানা হিসেবে থাকলো, আর একটাও তুমি মালিক না, মালিক না। তাহলে বাকি যত যত সম্পদ, ঘর বাড়ি মাত্র থাকার জন্য ভাড়াটিয়া হিসাবে আমি যেমন একটা বাড়িতে ভাড়া থাকি, এমনভাবে আমি আমার আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছ থেকে রহমতের বিনিময়ে, আল্লাহর কাছে আল্লাহর আল্লাহর এবাদতের বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে লিজ নিয়েছি আল্লাহর বাড়ি, এই বাড়িতে আমি থাকি, আমার ঘরের উঠান এটাও আমি মালিক না, মাত্র ব্যবহার করি যেমন ভাড়াটিয়ারা ব্যবহার করে, এমনভাবে সব সম্পদ আল্লাহর, এই সব সম্পদ একদিন ফেলে যেতে হবে। সুতরাং যা কিছু দান করলাম এই সম্পদ থেকে সেটাই আমার সম্পদ, আর একটাও আমার সম্পদ না। এই জন্য কুটিলতা আসবে, জটিলতা আসবে, মনে হবে দিলে কমে যাবে। আল্লাহ নবী বলল, তোমাকে যে সম্পদের মালিক করে দেওয়া হলো, দুনিয়াতে লিজ হিসাবে দেওয়া হলো, তোমাকে যে তোমার কাছে আমানত হিসাবে যে সম্পদ রাখা হলো, যেটা তুমি ব্যবহার করছো, ব্যবহার করতে করতে একদিন হতে পারে হঠাৎ করে তুমি গরিব হয়ে যেতে পারো। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। কিন্তু না না না, তুমি কোনোদিন ধনী গরিব হবে না, তুমি কোনোদিন ফকির হবে না, সব সময় সম্পদ তোমার কাছে থাকবে। একটাই শর্ত, তুমি যদি আল্লাহর রাস্তায় দান করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দানের বিনিময় তোমাকে যে সম্পদ আপাতত মালিকানা করে রাখছে এটা তোমার হাতে রাখবে, তোমার হাতে রাখবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। দান করলে কমে না, বরং দান করলে সেই দানের বিনিময়ে যা কিছু সম্পদ তোমার কাছে দিয়েছে ব্যবহারের জন্য আল্লাহ, সেটা তোমার কাছে থাকবে। আর দান করে নাই, এই সম্পদ ধীরে ধীরে চলে যায়, থাকে না। এই জন্য আল্লাহর রাস্তায় দান করার জন্য হাত সব সময় প্রসারিত রাখতে হবে। রসুলের সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন এসে বলেছিল, আমাকে কিছু সাহায্য করেন। রসুলুল্লাহর কাছে আসলে বললেন, উসমান গনির কাছে যাও। উসমান গনির কাছে গিয়ে দেখে উসমান গনি কি করলো, রাস্তা থেকে কি কুড়াইতেছে, একটা একটা করে গম কুড়াইতেছে গো। এমন একটা একটা করে গম কুড়াই যে এই ব্যক্তি, সেই ব্যক্তি কোনোদিন দান করতে পারে না, গরিব মানুষ হবে। ফেরত গেছে, আবার পাঠাইছে। তিনবারের মাথায় গিয়ে বলল, আল্লাহর নবী আপনার কাছে আমাকে পাঠাইছে। বলে কেন পাঠাইছে? বলল, আমাকে কিছু দান করার জন্য। তখন তিনি বললেন, উসমান গনি বলে, আরে মুসাফির, আল্লাহর নবী যদি পাঠায় থাকে রে মুসাফির, শোনো রে, আমার নবীর মহব্বতে আমি বলছি, আমার কিছুক্ষণ পরে বাণিজ্য থেকে উট আসবে, যেই উটটা পছন্দ হয় সেই উটটা তুমি নিয়ে যাইও। আল্লাহু আকবার। লোকটি যখন মনে মনে কয় যে এই লোক একটা একটা করে গম কুড়াইয়া কুড়াইয়া একটা থালার মধ্যে রাখতেছে, এমন কিপটা মানুষের আবার উটের বহরও থাকে, হতে পারে নাও হতে পারে, চিন্তায় আছে, বড় টেনশন নিয়ে বসে আছে, বিশ্বাস নাই। কিছুক্ষণ পর দেখা যায় বিদেশ থেকে উটের বহর আসতেছে মাল নিয়ে। লোকটি তখন চিন্তা করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত মুহাম্মদের প্রতি কত বেশি ভালোবাসা আছে, একটু পরীক্ষা করব। তারা কি মুখেই বলে ভালোবাসি নাকি অন্তরও তাদের ভালোবাসা আছে, পরীক্ষা হবে। তখন তিনি ওই লোকটি বলল যে সামনের যে উটটা আছে সেটাকে আমাকে দিয়ে দাও, কারণ হচ্ছে সামনের উট যেদিকে যায় পিছনের উট সেদিকে চলে যায়। হযরত ওসমান গনি বলে, আল্লাহ কবুল করেছে, তুমি সামনেরটাই নিয়ে যাও। এবার সামনের উট নিয়ে যাচ্ছে, পিছনে পিছনে সমস্ত উট চলে গেল। আল্লাহর নবীর হুকুম তারা কেমনভাবে পালন করত, আল্লাহর রাস্তায় সমস্ত উটগুলি ভিক্ষুককে দিয়ে দিল। এটাই তার আমল নামায় থাকলো, হাসরের মাঠে এটাই হলো সম্পদ। সাহাবীরা জানলো আল্লাহর রাস্তায় যা দান করা হয় তাহাই সম্পদ, তাহাই সম্পদ। আর দুনিয়াতে যা থাকে সবগুলি হলো দাঁড় করা সম্পদ। এগুলি আজ আছে তো কাল নাই, এগুলির একটিরও আমরা মালিকানা না, শুধু আমাদেরকে ব্যবহার করতে দেওয়া হয়েছে। ঢাকা শরীফ গেলে, ঢাকা শহরে গেলে হোটেলে গিয়ে থাকলে যেমনভাবে একশো দুইশো পাঁচশো এক হাজার টাকা দিয়ে ভাড়া দিয়ে থাকলেন, ভাড়া দিয়ে থাকার সময় আপনাকে বালিশ দিবে, লেপ দিবে, তোষক দিবে, সব কিছু দেওয়া হবে, সেখানে থাকবেন। এই যে ঘরের ভিতরে থাকলেন, এই থাকার সময় যতক্ষণ সময় থাকলেন ততক্ষণ সময় মালিকানা, এখান থেকে বের হয়ে যাবেন, তালার চাবিটা পর্যন্ত ফেরত দিয়ে আসা লাগবে, এটারও আপনি মালিক থাকতে পারবেন না। এমনভাবে আপনার আমার জিন্দিগিটা একটা মুসাফির খানা, এখানে যা কিছু দেখছেন সবই হলো আপনাকে দিয়েছেন ব্যবহারের জন্য। যতক্ষণ আছেন ততক্ষণ মালিক, চলে যাওয়ার পর আর মালিকানা নাই, চলে যাওয়ার পর মালিকানা থাকবে শুধু আল্লাহর রাস্তায় দান করাটা। চিল্লায় বলুন আল্লাহু আকবার। তাহলে ওয়াজ শেষ। মেম্বার সাহেব, আপনি তো বলছিলেন যে এসির জন্য কিছু কথা বলবেন। মসজিদে অলরেডি চার টন এসির ব্যবস্থা হয়েছে, দুই টন আজিলক মেম্বার বাড়ির মেম্বার ভাইয়ের যে বংশ থেকে দিবে বলছিলেন, আর এক টন হচ্ছে আমাদের ছাত্র এই ফকির বাড়ির কাজল, সে দিবে। আর এক টন কি নাম, রাব্বি নামক একটা ছেলে, সে দিবে চারটা। তো মোটামুটি দশ টন বা আট টন হলেও চলে, হয়ে যায়।